আলুর রুটি। যারা যারা আলুর রুটি জানেন নাই দেখে নেন যে আলু দিয়ে রুটি। সিজনে তো আলু যখন সস্তা তখনই তো খাওয়া পড়ে। আলুটারে প্রথমে সিদ্ধ করছি, সিদ্ধ করে জোগা ছিল্লা তারপর হাত দিয়ে চটকাইছি, চটকায় ওটার সাথে আটা দিয়ে দিছি, আটা বইলা বইলা সেই লাগে। খাই দেখেন আপনারা কে করবো। হুম কে করবো যে এখানে এখানে আলু দিয়ে রুটি বানাইছি, আলুর রুটি সেই স্বাদ। আমরা সিজনে একবার খাই, মিষ্টি আলু দিয়ে এমনি খাই। মজা পাওয়া যায় না। খিদে লাগে, কি করবো। আপনারা এমনি খাই দেখেন মজা পাবেন। মশা সামনে আমার জীবনটা শেষ করে লাইছে। সেই স্বাদ। আমি চুলার পর দুইটা খাই লাইছি। মানে আমি জানি না রুটি থুয়ে দিলে শক্ত হয়ে যাবে কিনা। পানি খাম। এমনি আমার আটাও কম লাগলো। হুম ঠিকই আলুটা কিন্তু বাচ্চার উপকার করে। তো সবাই এমনি চেষ্টা করবেন খাইতে, ওকে খাইবেন কইরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।